আপনি যেভাবে বাড়ি দেন, হাতের থেকেও যদি পড়ে যায় ওটা আসার দেন, কিচ্ছু হইব না। Vivo S1 Pro এই ফোনটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, গেমিং ফোন।
আচ্ছা,
স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর, সাথে পাবেন type C fast charger, 48 mega camera, in display fingerprint. কি নাই ভাই? ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ করে বললাম, বসুন্ধরা, যমুনা, মিরপুরে যে কটা মার্কেট আছে, মিরপুর শপিং সেন্টার, কোথাও আপনার এই দামে দিতে পারবেন না। 7000 mAh battery, 7000 mAh battery phone, Galaxy M51।
7000 mAh এর ব্যাটারি,
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে? সুপার অ্যামোলেড, মঙ্গল গ্রহতে ঘুরে আসতে পারবেন আপনি।
এক চার্জে মঙ্গল গ্রহে ঘুরে আসবেন।
সুপার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় product Redmi 13C, unofficial intact phone, ঠিক আছে?
Redmi 13C।
একবারে নতুন, 8/256 ভ্যারিয়েন্ট, সাথে ফুল বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ভাই 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারবেন।
হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারেন। ভিভো Y19 খুবই প্রিমিয়াম একটা ডিভাইস কিন্তু ভাই, একবার full fresh condition, 5000 mAh battery, 6 GB 8 GB দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
19, একদম ফুল ফ্রেশ কন্ডিশন.
Redmi Note 12, Redmi Note 12, 6 GB 64 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, সাথে বক্স রয়েছে, চার্জার দিয়ে দিব, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
Redmi Note 12। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সর্বনিম্ন প্রাইসে আপনারা ফোন কিনতে পারবেন। বলতে পারেন যে বাটন ফোনের দামে স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন বলতে পারেন। সেটা দিয়ে ইমো চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, একেবারে বাটন ফোনের দামে কিন্তু আজকে পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনার এই যে এখান থেকে যত প্রকার ফোন আছে একটা ফোন কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে মূল ভিডিওটা শুরু করি। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ আলহামদুলিল্লাহ টেলিকম। আর আলহামদুলিল্লাহ টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন ভাই শুনছি আজকে নাকি বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিবেন, কথাটা কি সত্য?
জি অবশ্যই ভাই, আজকে আপনারা বাটন ফোন না কিনে আমার কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যাবেন ভাই। আজকে যে দামে ফোন দিমু, আমি মার্কেট চ্যালেঞ্জ করবো ভাই, বসুন্ধরা, যমুনা, পুরো দুনিয়াতে কেউ এই দামে ফোন দিতে পারবো না ভাই।
ভাই আগের ভিডিওটা কিন্তু সবাই কমেন্ট করছে ভালো একটা প্রাইস ছিল, কিন্তু
আজকে ভালো একটা প্রাইস ছিল, হ্যাঁ, আজকে আরো ভালো প্রাইস দিব ভাই।
আরো ভালো প্রাইস থাকবে
আজকে প্রথম কথা নতুন বছর, দ্বিতীয় কথা শীতকাল চলতেছে ভাই, শীতের অফারটা যদি আমি আজকে আমার ভিউয়ার্সদেরকে নাই দেই তাহলে আর আমি কিসের দোকান ধরলাম? আজকে যে রেট দিব ভাই, আপনি আসবেন, 10টা দোকান যাচাই করবেন, আমার দোকানে বসে এক কাপ চা খাবেন, যদি ভালো লাগে ফোন কিনবেন, ভালো না লাগলে চলে যাবেন। তবে যে রেট দিব আশা করি আপনি নিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আচ্ছা,
তো আমাদের ভিউয়ার্সদেরকে সবার প্রথমে নববর্ষের শুভেচ্ছা। তো আমার কাছে কিন্তু আজকে ভাই হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনের হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা কিন্তু আজকে একবারে সর্বনিম্ন থেকে শুরু করে একবারে হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের প্রোডাক্টে আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকবো। তো একটা সারপ্রাইজ রয়েছে, সারপ্রাইজটা আমরা একটু পরে যাই, আমরা কথা না বলে ভিডিও শুরু করি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, শপ লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে যে মিরপুর 10। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, একবার গোল চক্করে মিরপুর 10 গোল চক্কর ওভারব্রিজের পাশে আমাদের মার্কেট শাহ আলী প্লাজা, আপনার পাঁচতলায় লিফটের 4, পাঁচতলা 41 নম্বর দোকান। এসকেলেটর দিয়ে উঠে হাতের বামের প্রথম দোকানটাই কিন্তু আমার ভাই, ওখানে উঠলে আমাকে সবসময় পাবেন। তো কথা না বেরিয়ে আমরা ভিডিওটা শুরু করি। আর আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশে ফোন ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই।
যারা ঢাকার বাইরের ভিউয়ার্স আছেন তারা কিন্তু আমাদেরকে অবশ্যই নক করবেন।
হুম হুম
আপনারা দরকারি স্ক্রিনে দেওয়া নাম্বার আমার হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, দেখবেন ভালো লাগলে যাচাই বাছাই করে 510 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি 24 ঘন্টার মধ্যে ফোন ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে।
তো রাব্বি ভাই, সবার প্রথমে আজকে শুরু করবো মেটাল বডির একটা ফোন দিয়ে, Redmi 5।
আচ্ছা
এই ফোনটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন। আমি যদি এই ফোনটা কারো মাথায় ফিক্কা মারি আর মাথা ফাটে যাবো, কিন্তু মোবাইলের কিছু হবো না ভাই, এত জোস একটা ফোন।
আচ্ছা আচ্ছা।
আপনি যেভাবে বাড়ি দেন, হাতের থেকেও যদি পড়ে যায় ওটা আসার দেন, কিচ্ছু হইব না, এরকম একটা ফোন এটা, এতটা স্ট্রং একটা ডিভাইস এটা।
হুম আচ্ছা, তাই নাকি? এতটা স্ট্রং। ওকে,
332 ভ্যারিয়েন্ট, সাথে বক্স চার্জার রয়েছে। এই ফোনটা কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা চমৎকার একটা প্রাইস দিয়ে দিব, মাত্র 5300 টাকা।
5300 টাকা।
মাত্র 5300 টাকা স্ন্যাপড্রাগন 636 এর গেমিং প্রসেসরের ফোন পেয়ে যাবেন আপনি।
চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
টাফ এন্ড মিস কোনো যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান কিংবা বাজেট কম একটু ভালো ফিল চান, তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
ওকে, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে রাব্বি ভাই Oppo A3s।
Oppo A3s।
এত জনপ্রিয় একটা ফোন বলার বাইরে ভাই। 6 GB 128 GB RAM ROM, 4500 mAh battery, box charger সহ আজকে কিন্তু দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 5300 টাকায়।
আচ্ছা, কত GB? 6 GB 128 GB. হুম 5300 টাকায় 6 জিবি 128 জিবি।
5300 টাকায় 6 জিবি 128 জিবি। ভাই আমি মার্কেট চ্যালেঞ্জ করে বললাম, বসুন্ধরা, যমুনা, মিরপুরে যে কটা মার্কেট আছে, মিরপুর শপিং সেন্টার, কোথাও আপনার এই দামে দিতে পারবে না। একবার অসাধারণ একটা প্রাইস।
ওকে, যে যদি কেউ দিতে পারে এই প্রাইস, ব্যবসা ছেড়ে দিবেন।
আসবেন, আমি ব্যবসা ছেড়ে আমি আপনার ভাই ফ্রিতে দিয়ে দিব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s।
এটা হচ্ছে ভাই 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারবেন।
হোলসেলে চাইলে হোলসেলে নিতে পারেন। A3s এর বড় ভাই বলা যায় এটাকে।
হুম হুম
নচ ডিসপ্লে, এটাও 4500 এমএএইচ ব্যাটারি, সাথে ফুল বক্স চার্জার সহ ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
মাত্র 5500 টাকা দিয়ে দিচ্ছে Oppo A5s।
মাত্র 5500 টাকায় Oppo A5s, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
মাত্র 5500 টাকা দিয়ে দিচ্ছে ভাই Oppo A5s, পিছনে ফিঙ্গার, সাথে পাবেন হচ্ছে নচ ডিসপ্লে।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
মানে এত এত কমায় দিব ভাই আজকে ইনশাল্লাহ আমাদের কোনো কাস্টমার আজকে আমাদের কাছ থেকে হতাশ হবে না কিংবা নিরাশ হবে না। এরপর দেখা হচ্ছে ভাই গরিবের আইফোন XR।
গরিবের আইফোন XR।
যারা বাজেট কম কিন্তু আইফোনের একটা ভাইব চান, আপনি কিন্তু চাইলে আইফোনের কাভার লাগা ফোনটা XR বলে চালিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম একটা লোগো লাগাই দিলেও তো চলে। আচ্ছা, সামনের লুকিংটাও কিন্তু সেরকমই হুবহু।
দেখতে পুরো আইফোন XR এর মতো, ঠিক আছে? এটা হচ্ছে Oppo F7, 6 GB 128 GB variant, full box charger সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 5800 টাকায়।
Oppo F7 5800 টাকায়,
মাত্র 5800 টাকা Oppo F7, গরিবের আইফোন XR পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুল বক্স চার্জার সহ।
একেবারে ইতিহাস চ্যালেঞ্জ করা প্রাইস।
একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা প্রোডাক্টের একবার হোলসেল রেট দিব, এক পিস নিলে আপনি পাইকারি নেবেন আজকে।
তারপর
এরপর দেখা হচ্ছে Vivo Y11।
Vivo Y11।
যারা একটু রাফ এন্ড টাফ ইউজ করতে চান কম বাজেটের মধ্যে, তারা এই ফোনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
হুম
6 জিবি 128 জিবি, এটা কিন্তু 5000 এমএএইচ বিগ ব্যাটারির ফোন।
আচ্ছা।
আপনি একবার চার্জ দিলে যদি নর্মালি ইউজ করেন একদিন চার্জ ব্যাকআপ যাবে, যদি একটু রাফ এন্ড টাফ ইউজ করেন তাহলে আরো বেশি চার্জ ব্যাকআপ পাবেন।
হুম
6/128 ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা বক্স চার্জার আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 6500 টাকা দিচ্ছি ভাই।
6500 টাকা ভিভো Y11।
মাত্র 6500 টাকা ভিভো Y11। আপনি দেখেন না 10টা ভিডিও, আপনি দেন না 10টা দোকান ঘুরে 6500 টাকা Y11 দিতে পারে কিনা।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে ভাই Vivo Y17।
Vivo Y17।
হ্যাঁ, এটা হচ্ছে 6/128 ভ্যারিয়েন্ট, 8/256 ভ্যারিয়েন্ট, দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
6/128টা আমরা দিয়ে দিচ্ছি আজকে আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 6700 টাকা এবং 8/256 দিয়ে দিচ্ছি মাত্র 7000 টাকা।
6700 টাকা, 7000 টাকা।
হ্যাঁ ভাই, ফুল বক্স চার্জার অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, তারপর?
এরপরে দেখা হচ্ছে Y17-এর আরেক স্টেপ আপডেট মডেল, এটা হচ্ছে আপনার Y19।
Vivo Y19,
Vivo Y19 খুবই প্রিমিয়াম একটা ডিভাইস কিন্তু ভাই, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, 5000 এমএএইচ battery, 6 GB 8 GB দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
6 জিবিটা আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিতে পারবে আজকে অনলি 7200 টাকায়, অনলি 7200 টাকা এবং 8/256 নিতে পারবে মাত্র 7500 টাকা।
অনলি 7200 টাকা। 7500 টাকা, 8 জিবি 256 জিবি।
8/256 GB with full box charger এবং প্রত্যেকটা ফোনের সাথে 7 দিন করে রিপ্লেসমেন্ট আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এই যে ফোনের নিচে দেওয়া স্টিকারগুলো, চার্জার পোর্টের সাথে স্টিকারগুলো তুলবেন না, যে কোনো সমস্যা 7 দিনের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে ভাই Oppo A31, খুব সুন্দর একটা model, white colour red colour দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Oppo A31,
6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে ফুল বক্স চার্জার সহ আমরা মাত্র 7000 টাকা প্রোভাইড করছি।
7000 টাকা।
মাত্র 7000 টাকা পেয়ে যাবেন হচ্ছে Oppo A31।
Oppo A31।
জি ভাই।
আচ্ছা,
আচ্ছা, তারপর দেখা হচ্ছে Vivo Y95।
Vivo Y95,
আপনি কি চান ভাই? আপনার বাজেট কম, আপনি নচ ডিসপ্লে চান, আপনি ফিঙ্গারপ্রিন্ট চান, আপনি ডিসপ্লে বড় চান, আপনি সবই পাবেন কম বাজেটের মধ্যে, একের মধ্যে সবকিছু।
একের ভিতরে সবকিছু।
কিন্তু বাজেটও কিন্তু খুব সীমিত। অনেকে কিন্তু চায় ভাই আমি কম বাজেটের মধ্যে সব চাই, তাদের জন্য এই ফোনটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকায়।
হুম হুম 5500 টাকায়।
মাত্র ৫,৫০০ টাকা পেয়ে যাবেন Vivo Y95।
ওকে,
ARBD ব্লগসের পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র ৫,৩০০ টাকা দিয়ে দিলাম।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 5300 টাকায়।
মাত্র ৫,৩০০ টাকা উইথ ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন Vivo Y95। কেউ খালি হাতে ফিরবেন না ভাই, যাদের যা দরকার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, একবার চিপ রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর?
এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note 7, Note 7 Pro, যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে Redmi Note 7ও আছে, Redmi Note 7 Pro আছে, কালার আছে ব্লু কালার আর ব্ল্যাক কালার, দুটা কালার অ্যাভেলেবেল আছে। 6/128 ভ্যারিয়েন্ট Note 8 পেয়ে যাচ্ছে, Note 7 পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায় এবং Note 7 Pro পেয়ে যাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকায়।
৮,০০০ টাকায়, ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকা। এগুলো কিন্তু জাতীয় গেমিং ফোন ছিল ভাই। স্ন্যাপড্রাগন 665 Note 7 আর Note 7 হচ্ছে 670, সরি 660, আর হচ্ছে প্রোটা হচ্ছে 675 গেমিং চিপসেট। এই যে দেখেন দেওয়া আছে স্পেসিফিকেশন।
ওকে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই একটা স্ক্রিনশট মারেন, অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন।
Snapdragon 675 gaming processor, 48 mega camera with full glass body. আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note 8।
Redmi Note 8,
এগুলো কিন্তু ভাই এক সময়কার জাতীয় ফোন ছিল, এতই জনপ্রিয় যে এই ব্র্যান্ডগুলা জনপ্রিয়তার কারণে দুইবার বের করতে বাধ্য হয়েছে, দুইবার। রেডমি নোট 8 কয়টা লাগবো, কয় পিস লাগবো, সব দেওয়া যাবে।
আচ্ছা,
4 64, 6 128 দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ফুল বক্স চার্জার সহ 4 64 পেয়ে যাবেন মাত্র 8500 টাকায় এবং 6 128 পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
৮,৫০০ টাকা।
রেডমি নোট 8 একবার ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম বা সাথে ফুল বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
ওকে, আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি কমা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আশা করি আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে এসে দামাদামি করবেন না, মডেল দেখবেন, ভালো লাগলে ইনশাআল্লাহ এসে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভাই Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro,
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, গরিবের gaming phone, 64 megapixel camera, MediaTek G90T gaming processor, full box charger সহ এই ডিভাইসটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 10,000 টাকা প্রোভাইড করছি আমরা।
গরিবের গেমিং ফোন, মাত্র 10,000 টাকায় গেমিং ফোন।
মাত্র 10,000 টাকা গেমিং ফোন, তাও আবার Redmi Note 8 Pro 64 megapixel ক্যামেরার ফোন কিন্তু এটা পায়।
খুবই চমৎকার প্রাইস, চাইলে কিন্তু অবশ্যই দ্রুত নিতে পারে আর কি।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Vivo S1।
Vivo S1,
Vivo S1 যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ফোন চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, 8 জিবি র্যাম চান, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। 256 জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
হুম 8,500 টাকা।
8,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা কিন্তু খুবই খুবই রিজনেবল একটা প্রাইস আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের,
অবশ্যই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Vivo S1 Pro।
Vivo S1 Pro,
হ্যাঁ, Vivo S1 Pro এই ফোনটা কিন্তু চমৎকার একটা ডিভাইস, গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর, সাথে পাবেন type C fast charger, 48 mega camera, in display fingerprint.
আচ্ছা,
কি নাই ভাই, আর কিছু লাগবো?
একের ভিতরে সবকিছু আছে।
খালি আইফোনের ফিলটা পাইবেন না, আইফোনের ফিলটা না পাইলে এটার মধ্যে অ্যান্ড্রয়েডের দুনিয়ার এমন কিছু নাই এটার মধ্যে নাই। ফুল বক্স চার্জার সহ এই ফোনটা আজকে আমরা ভিউয়ার্সদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 8,800 টাকায়।
8,800 টাকা।
মাত্র 8,800 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই। এই ফোনগুলো কিন্তু অন্যান্য দোকান অন্যান্য ভিডিওতে 9,500 10,000 টাকা করে বিক্রি করে, আমরা কিন্তু পাইকারিও এই রেটে দেই না, যে রেট আজকে আমি খুচরা দিতেছি।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এরপর রাব্বি ভাই দেখাবো হচ্ছে Vivo V15।
Vivo V15,
এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ফোন। তো আমাদের কাছে দেখেন অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যাদের যেটা দরকার সেটা নিতে পারেন আপনারা। এটা 6 জিবি 8 জিবি দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা একটু দেখাই দেয় ভাই ভিউয়ার্সদেরকে, ক্যামেরাটা একটু না দেখাইলে না, একটু দেখাই দেন ভাই।
ওকে, কত জিবি এগুলা?
এটা কিন্তু সেলফিতে গেলে কিন্তু বের হয়ে যাবে পপ আপ ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা,
6 জিবি 8 জিবি দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
6 জিবি নিতে পারবেন মাত্র 8,700 টাকায় এবং 8 256 নিতে পারবেন মাত্র 9,000 টাকায়।
ওকে, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। 6 জিবি আছে, 8 জিবি আছে, যার যে রেট আর কি দরকার।
দরকার সে নিতে পারেন, ফুল বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে, সাথে রয়েছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া Xiaomi 8 Lite।
Xiaomi 8 Lite,
হ্যাঁ, এই ফোনটা কিন্তু এক সময়কার ব্যাপক জনপ্রিয় একটা ফোন ভাইয়া। 26,000 টাকা মার্কেট প্রাইস ছিল যখন মার্কেটে ছিল। তো ফুল বক্স চার্জার সহ আজকে আমরা এই ফোনটা মাত্র 8,500 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 8,500 টাকা।
হুম হুম 8,500 টাকা।
রেডমি নোট 8 এর দামে পেয়ে যাবেন Mi 8 Lite।
আচ্ছা,
রেডমি নোট 8 কিন্তু মার্কেট প্রাইস ছিল মাত্র 19,000 টাকা, এটা কিন্তু 26,000 টাকা ছিল মার্কেট প্রাইস। তো সেই হিসাবে এই ফোনটা আমরা নোট 8 এর দামে দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি আচ্ছা, তারপর দেখা হচ্ছে ভাই Oppo F15।
Oppo F15।
F15, যারা মোটামুটি একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, ইন ডিসপ্লে ফিঙ্গার, একটু দেখতে ভালো, ঠিক আছে, এই কোয়ালিটির ফোন চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা কিন্তু আজকে ভাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
মাত্র 8,500 টাকায় নিতে পারবেন হচ্ছে Oppo F15 আমাদের কাছ থেকে উইথ ফুল বক্স চার্জার।
ক্যামেরা কিন্তু একেবারে চমৎকার। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo F17।
Oppo F17।
এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস ভাই। ক্যামেরার একটু দেন, ক্যামেরা যদি আমার ভিউয়ার্সদেরকে পছন্দ না হয় তাহলে টাকা ফেরত, এত জোস ক্যামেরা। কারণ এই ফোনগুলো ক্যামেরার জন্যই তৈরি হয়েছে। Super AMOLED display, in display finger, 8/256 variant. ভাই আমি আমার লাস্ট ভিডিওতে কিন্তু 9,500 টাকা দিয়েছিলাম, আজকে কত দিব বলেন?
আজকে আজকে আর কিছু কমায় দেন, 9 করে দেন আজকে।
আর কিছু কমাই দিব? 9 করে দিব?
9 9 8,500।
যান 8.5 করে দিলাম, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 8,500 টাকা Oppo F17।
আচ্ছা, ওকে, গত ভিডিও থেকে প্রায় 2,000 টাকার মতো ডিসকাউন্ট.
এরপরে দেখা হচ্ছে ভাই Oppo Reno Z 5G।
Oppo Reno Z 5G
হ্যাঁ, যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির ফোন দরকার, যে মার্কেট প্রাইস অনেক হাই ছিল কিন্তু আমি এখন নিতে চাই, তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই 38,000 টাকার ফোন আছে, কত দেবো জানেন?
কত আজকে?
কত দেবো বলেন?
আজকে কত দিবেন? 10,000 দিয়ে দেন।
10,000 দিয়ে দিব। 10,000 দিলে কিন্তু আমার ভিউয়ার্সরা খুশি হবো না ভাই। জান 9,500 টাকা করে দিলাম।
আচ্ছা, 9,500 টাকা।
9,500 টাকা Oppo Reno Z ভাই, 8/256 in display fingerprint with full box charger সহ। অন্যান্য চ্যানেলে অন্যান্য ভিডিওতে দেন আপনি 11 11.5 নিচে ফোন পাবেন না।
হুম হুম
মাত্র 9,500 টাকা ভাই, একবার হোলসেল রেট দিয়ে দিচ্ছি কিন্তু।
আচ্ছা।
আচ্ছা, এরপরে ভাইয়া রাব্বি ভাই বলছিলাম একটা সারপ্রাইজ আছে আজকে, কিন্তু বাটন ফোন কিনেন না কেউ বলো, আমার কাছ থেকে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যান। এলন দেখেন সারপ্রাইজটা, এটা হচ্ছে MI 3।
আচ্ছা, MI 3
কয় পিস লাগবো ভাই? হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
বাটন ফোনের দামে দিবেন আজকে?
আজকে বাটন ফোনের দাম মানে এমন দাম দিব আজকে, আপনারা বাটন ফোনে কিনবেন না ভাই,
বাটন ফোনের থেকেও কম থাকবে,
বাটন ফোনের চেয়েও কম থাকবে। 464 ভ্যারিয়েন্ট আজকে কত দিব ভাই জানেন? মাত্র 2,700 টাকা।
2,700 টাকা।
2,700 টাকা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোন, তাও সবকিছু চলবে,
আচ্ছা, ওকে, প্লে স্টোর আছে, সবকিছু ইউজ করতে পারবেন।
প্লে স্টোর আছে, সবকিছু ইউজ করতে পারবেন। মোটামুটি আপনাদের যতটুকু দরকার আপনারা ছোটখাটোর মধ্যে যারা সেকেন্ডারি ফোন হিসেবে ব্যবহার করতে চান কিংবা বাচ্চাদেরকে দিতে চান বা বয়স্কদের দিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে যত দ্রুত সম্ভব সংগ্রহ করতে পারেন এই ফোনগুলো। আচ্ছা, এরপর রাব্বি ভাই দেখাবো হচ্ছে Oppo A76।
Oppo A76।
হ্যাঁ, এই ফোনটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
হুম হুম
এটা কিন্তু ভাই পাঞ্চহোল ডিসপ্লে, ঠিক আছে, side mounted finger, 5000 mAh battery, box charger সহ আজকে কিন্তু দিয়ে দিচ্ছি ভাই মাত্র 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা।
একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা,
আপনারা মার্কেটে 110টা দোকান ঘুরে যাচাই করে তারপর আমাকে প্রাইস দিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
এরপর একটা 5G phone দেখাই, এটা হচ্ছে Oppo A93s 5G। এই যে দেন পিছনে 5G লেখা আছে, আপনি সিম লাগাইবেন ডাটা কিন্তু 5G চলবো, ঠিক আছে।
হুম হুম
সিম 4G থাকুক সমস্যা নেই, ফোন 5G করা আছে, পাঞ্চহোল ডিসপ্লে, 5000 mAh battery, 8/256 variant, box charger সহ আজকে দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা ভাই।
আচ্ছা, 10,000 টাকা।
লাস্ট ভিডিওতে কিন্তু আমি এই ফোনটা 11,500 টাকা দিয়েছিলাম, প্রায় 1500 টাকা লেস করে আজকে আমি আপনাদেরকে মাত্র 10,000 টাকা দিচ্ছি এই ফোনটা, শুধুমাত্র নতুন বছর উপলক্ষে নতুন অফার।
ওকে, আচ্ছা, নতুন বছর আর কি নতুন অফার।
আচ্ছা, এরপরে ভাই কিছু স্টক লটের ফোন দেখাবো যেগুলোর সাথে বক্স হবে না, কিন্তু ক্যাশ মেমো আমি আমাদের সিকিউরিটি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এগুলো ইন্ডিয়ান ফোন, ইন্ডিয়া থেকে ইউজ হয়ে আসে, ইন্ডিয়ান লাগেজ ফোন বলা হয় এগুলোকে। এটা হচ্ছে Vivo Y22, Vivo Y22, 6/128 variant, 5000 mAh big battery.
Vivo Y22।
এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে কিন্তু আমরা এই ফোনটা দিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
একবারে লেটেস্ট মডেল Vivo Y22 আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
ওকে, তারপর
এরপরে দেখাবো ভাই বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় product Redmi 13C, unofficial intact phone, ঠিক আছে, একবারে নতুন, 8/256 ভ্যারিয়েন্ট, সাথে ফুল বক্স চার্জার সহ অ্যাভেলেবেল আছে।
Redmi 13C। হুম আচ্ছা,
কত দিব ভাই বলেন? মার্কেটে কিন্তু চলতেছে এটা 24,000 টাকা মার্কেট প্রাইস।
তাহলে আজকে অর্ধেক দামে দিয়ে দেন।
আজকে অর্ধেক দামই দিব।
দেন আজকে অর্ধেক, পুরো অর্ধেক, 12,000, 12,000 টাকা আসলে।
আচ্ছা যান দিলাম, যান পুরো অর্ধেক, পুরো অর্ধেক, 12,000 টাকা। যান 12,000 টাকা পেয়ে যাবেন। আসলে ভাই 12,000 টাকা পেয়ে যাবেন Redmi 13C with full box charger সহ, আইএমই ম্যাচিং বক্স পাবেন, সাথে চার্জার পেয়ে যাবেন, ঠিক আছে, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এই যে দেখছেন পিছনের ইনটেক পলিটাও এখন উঠানো হয়নি, একবার নতুন মডেল।
ওকে,
এরপরে দিয়ে দিব Oppo F19, হ্যাঁ 6 GB 128 GB variant.
Oppo F19।
যারা 5000 mAh battery এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে দুইটার ফিল একসাথে চান তারা কিন্তু এই ফোনটা সংগ্রহ করতে পারেন।
ওকে,
ইন ডিসপ্লে ফিঙ্গার, 5000 mAh battery, 48 mega camera, কি নাই এই ফোনটার মধ্যে, একের ভিতর সব আছে।
একের ভিতরে সবকিছু আছে।
6/128 ভ্যারিয়েন্ট, স্ন্যাপড্রাগন 665 গেমিং প্রসেসর, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 12,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
12,500 টাকা।
12,500 টাকা Oppo F19 সংগ্রহ করতে পারবেন আপনারা। সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামে আছে 9,000 টাকা। আপনি কাস্টমার কেয়ারে যা দেখেন
আচ্ছা, আজকে কিন্তু ডিসপ্লের দামে, ডিসপ্লে থেকে একটু বাড়াইলে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছেন।
আজকে ফোন পেয়ে যাবেন। আজকে যথেষ্ট কমায় প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই। এরপর দেখা হচ্ছে Redmi Note 11T 5G, Note 11T 5G।
Redmi Note 11T 5G।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, একটু প্রিমিয়াম ফিল চান, তারা এই ফোনটা সংগ্রহ করতে পারেন। 5G device, 6/128 RAM ROM আর হচ্ছে 5000 mAh big battery. আজকে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে একটা ফাস্ট চার্জার সহ এবং ক্যাশ মেমো সহ এই ফোনটা দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
13,500 টাকা নিতে পারবেন Redmi Note 11T। Quantity কিন্তু খুবই কম, মাত্র এক পিসি অ্যাভেলেবেল আছে। যে সবার প্রথম অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo F11, হ্যাঁ এটা কিন্তু 6/128 ভ্যারিয়েন্ট, 6 GB 128 variant, একটা ফাস্ট চার্জার দিয়ে দিব সাথে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ মাত্র 8,000 টাকা দিয়ে দিচ্ছি।
Oppo F11, 6 GB 128 GB, 8,000 টাকা।
8,000 টাকা Oppo F11 6/128 RAM ROM.
ওকে, তারপর
এরপরে ভাই দেখাবো একটা হেভি মানে ব্যাটারি আলা ফোন, এটা হচ্ছে Samsung Galaxy M51।
M51।
Whole পুরো অ্যান্ড্রয়েডের জগতে সবার প্রথম সবচেয়ে বেশি ব্যাটারি আলা ফোন হচ্ছে এটা।
আচ্ছা, 7000 mAh এর ব্যাটারি,
7000 mAh battery, 7000 mAh battery phone Galaxy M51। এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, সুপার অ্যামোলেড, মঙ্গল গ্রহতে ঘুরে আসতে পারবেন আপনি।
এক চার্জে মঙ্গল গ্রহে ঘুরে আসবেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 7000 mAh battery পাবেন, 8/128 র্যাম রোম, সাথে ফুল বক্স চার্জার সহ মাত্র 15,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
15,500 টাকা।
15,500 টাকা Samsung Galaxy M51 full box charger সহ 8 জিবি ভ্যারিয়েন্টের ফোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জাস্ট ক্যামেরাটা দেখেন না, ওয়াও, মনে হবে যে পানি, হাতের ভিতরে কিছু নাই, জাস্ট কাঁচের টুকরাটা ধরে আছে,
সুপার অ্যামোলেড ডিসপ্লে না ভাই, কাঁচের টুকরাটা দূরে আছে। আর সবচেয়ে বড় কথা ব্যাটারি ব্যাকআপ এত ভালো বলার বাইরে।
বলার বাইরে।
আচ্ছা, এরপরে ভাইয়া মোটরোলার ফোনের জন্য কিন্তু আমরা অনেক রেসপন্স পেয়ে থাকি। এটা হচ্ছে Motorola G51 5G, ঠিক আছে?
হুম হুম
এই যে মডেলটা একটু দেখাই দেয়, এই যে Motorola G51 5G।
G51 5G। ওকে,
তো এটা 4/64 ভ্যারিয়েন্টের ফোন, এটার সাথে বক্স হবে না, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব, আইএমইআই নাম্বার লিখে দেবো ক্যাশ মেমোতে, যদি ফোন হারা যায় বা চুরি হয়ে যায় আপনারা জিডি করে উদ্ধার করতে পারবেন। তো এই ফোনটা 4/64 ভ্যারিয়েন্ট আজকে একটা ফাস্ট চার্জার সহ মাত্র 9000 টাকা দিয়ে দিচ্ছি আমাদের ভিউয়ার্সদেরকে।
9000 টাকায় 5G phone.
Motorola জি, হ্যাঁ, Motorola G51 5G।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখা হচ্ছে ভাই Redmi 12C, এটাও কিন্তু 5000 mAh battery, একবার রানিং লেটেস্ট একটা মডেল, শোরুমে চলতেছে।
Redmi 12C। হুম হুম
4/64 ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 9000 টাকা, সাথে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
9000 টাকা। আচ্ছা, তারপর
এরপরে দেখা হচ্ছে ভাই স্যামসাং এর আরেকটা প্রিমিয়াম ডিভাইস, সেটা হচ্ছে Samsung Galaxy M31।
M31।
এটা কিন্তু 64 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, সাথে 6000 mAh battery পেয়ে যাবেন, 8 GB 128 GB RAM ROM with full box charger, super AMOLED display.
হুম হুম
ডিসপ্লের দামে আছে 9000 টাকা ভাই, কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে দেবো হচ্ছে যে মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা,
12,500 টাকা আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, আর কি চান ভাই?
একের ভিতর সবকিছু।
অনলি দুই পিস অ্যাভেলেবেল আছে, যাদের দরকার আমাদেরকে যত দ্রুত সম্ভব নক করেন।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে Galaxy A51, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ঠিক আছে?
A51।
6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন এটা।
হুম হুম
তো এই ফোনটা আমাদের ভিউয়ার্সদেরকে ফুল বক্স চার্জার সহ আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকায়।
12,500 টাকা।
12,500 টাকায় যারা একটু স্যামসাং এর প্রিমিয়াম ডিভাইস চান, স্লিম, ইন ডিসপ্লে ফিঙ্গার, তারা কিন্তু এই ফোনটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন।
হুম হুম আচ্ছা,
খুবই প্রিমিয়াম একটা লুকিং ফোনের। এরপর হচ্ছে Oppo A16, Oppo A16, 4/64 RAM ROM, 5000 mAh big battery, type C charger, সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা মাত্র 8500 টাকা প্রোভাইড করছি ভাই।
Oppo A16 8500 টাকা।
মাত্র 8500 টাকা Oppo A16, এটা কিন্তু বা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস।
অবশ্যই। তারপর
এরপর দেখাবো Redmi সিরিজের মধ্যে সবচেয়ে রানিং একটা model Redmi Note 12, Redmi Note 12, 6 GB 64 GB ভ্যারিয়েন্টের ফোন এটা, সাথে বক্স রয়েছে, চার্জার দিয়ে দিব, ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ডিভাইসটা আমাদের ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে আছে মাত্র 12,500 টাকা ভাই।
Redmi Note 12। হুম হুম 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা সংগ্রহ করতে পারবেন হচ্ছে Redmi Note 12, একবার অসাধারণ একটা device, 5000 mAh battery, super AMOLED display, running model কিন্তু এগুলো।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে Redmi Note 10।
Redmi Note 10
হ্যাঁ, এটাও কিন্তু 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট।
6 GB 128 GB.
হ্যাঁ, বক্স আছে, সাথে ফোনের অরিজিনাল 33 ওয়াটের চার্জার রয়েছে।
ওকে,
তো এই ফোনটা কিন্তু 6/128 ভ্যারিয়েন্ট, ফুল বক্স চার্জার সহ আমাদের ভিউয়ার্সরা মাত্র 13,500 টাকা সংগ্রহ করতে পারবে।
13,500 টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটা ঝাঁকানাকা ফোন, এটা হচ্ছে Redmi Note 11।
ওকে,
এটা হচ্ছে Redmi Note 11, 6 GB 64 GB variant, super AMOLED display, 5000 ampere battery, side mounted finger, সাথে রয়েছে বক্স এবং চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ফোনটা আজকে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা মাত্র 13,500 টাকা প্রোভাইড করছি ভাই।
super AMOLED display. আচ্ছা, 13,500 টাকা,
মাত্র 13,500 টাকা Redmi Note 11। তাও এই কালারটা দেখছেন ভাই, কালারটা কিন্তু জোস একটা কালার।
খুবই জোস এবং গর্জিয়াস কিন্তু।
আমার কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। যাদের যেটা দরকার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তো আসুসের একটা কম দামি ফোন দেখা আমি শেষ করে দিচ্ছি ভাইয়া। এই ফোনগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, 3/32 ভ্যারিয়েন্ট। যারা একটু কমের মধ্যে একটা ভালো ব্র্যান্ডের ফোন চান তারা কিন্তু ফোনটা সংগ্রহ করতে পারেন। আর আসুস কিন্তু এক সময়কার খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড। তো 3/32 ভ্যারিয়েন্টের এই ফোনটা একবারে কমে মাত্র 5000 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা আসুসের ফোন সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
তো রাব্বি ভাই, আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল। আমরা কিন্তু আজকে চেষ্টা করছি যতটুকু সম্ভব প্রত্যেকটা প্রোডাক্টের একবারে রিজনেবল প্রাইস দিয়ে দেওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চান, অনেকে আছে যে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের সাথে আমি ডিলিংসটা করবো অন্যভাবে, আপনাদেরকে রিপ্লেসমেন্টটা বাড়ায় দিব, কিংবা আপনারা যদি নিতে চান আপনাদের কাছ থেকে প্রাইস নিয়ে আমরা ওই হিসাবে আলোচনা করে নিব। আমি শপ অ্যাড্রেসটা বলে দিই, সেটা হচ্ছে যে মিরপুর 10 শাহ আলী প্লাজা, গোলচক্করে অবস্থিত আমাদের মার্কেটটা, লিফটের 4, 5তলা 41 নম্বর দোকান, alhamdulillah Telecom. আসলে আমাকে সবসময় আমাদের কাছ থেকে ফোনগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।